তাহলে আজ আমরা দেখে নেব unit five parts of speech. প্রথমে হচ্ছে exercise ten, page number thirty one, তাই তো? Exercise 10 কি বলছে? Identify the parts of speech and put them in proper box. মানে এখানে সব parts of speech দেওয়া আছে, তাই সেগুলোকে আমাদের সঠিক বাক্সতে ভর্তি করতে হবে। তো আমরা একেবারে দেখে নাও, তুমি ওই পার্ট পার্ট করে করেছো তো? আচ্ছা, প্রথমে নাউন, নাউনগুলো মিলিয়ে নাও। নাউন হচ্ছে অনেস্টি, না এটা ভুল হচ্ছে,
অ্যাপেল।
ও আচ্ছা আচ্ছা, নাউন অনেস্টি, হ্যাঁ না না ঠিক আছে, good, correct. Honesty, apple, truth, Suman, house.
হুম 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 House.
হ্যাঁ, প্রোনাউন হচ্ছে দে, নেক্সট হচ্ছে pronoun they, it, these R hers, H E R S,
লিখে নিচ্ছি। hmm hmm H R S.
hers. Hmm,
এখানে কোথায় লিখে
next হচ্ছে আছে ভার্ব, ভার্ব মিলিয়ে নাও, beautify, are, tasty, speak.
Hmm sir ওপেনটা কি হবে?
Open, open, open হচ্ছে অ্যাডজেক্টিভ হবে। অ্যাডজেক্টিভ দেখো তুমি মিলিয়ে নাও পরপর, যেটা হচ্ছে সেটা পরপর মিলিয়ে নাও, যেটা থাকছে না সেটা অ্যাড করে নাও, আর যেটা অতিরিক্ত মনে হচ্ছে কেটে দাও, তাহলে দেখবে বাকি সব ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট হচ্ছে adjective, large, greedy, many, open.
Large.
Greedy, many, open.
হুম Open.
Adverb হচ্ছে সাইলেন্টলি, স্লোলি।
হুম
প্রিপোজিশন হলো ফর, অন, ইনটু। কনজাংশন হলো but, or, when, while.
Hmm
Interjection হচ্ছে অ্যালাস, ফাই, হুরে।
স্যার ফাইভ মানে কি?
ওই এটাকে অস মানে বিরক্তিসূচক বোঝানো। চলো আছে অনেক উদাহরণ আছে নিচে ফাই দিয়ে। এবার চলো exercise 11, বলছে যে identify the adjectives in the sentence and underline them. অ্যাডজেক্টিভগুলোকে underline করতে হবে। প্রথম বাক্যে নাইস পিকচার, তো পিকচার সম্পর্কে বক্তব্য পেশ করছে। অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা। তো প্রথম বাক্যে নাইস হচ্ছে অ্যাডজেক্টিভ। রাজা কেমন না ব্রেভ, সাহসী, তো দু নম্বর বাক্যে ব্রেভ হচ্ছে অ্যাডজেক্টিভ। তিন নম্বর বাক্যে this is a white paper, পেপারটা কেমন না সাদা, হোয়াইট হচ্ছে অ্যাডজেক্টিভ। ওখানে অনেক লোক ছিল, কত লোক না অনেক লোক, সংখ্যা বোঝাচ্ছে many, uncountable. This is a wonderful story, চমৎকার গল্প, গল্পটা কেমন চমৎকার, ওয়ান্ডারফুল হচ্ছে adjective. He made a large house, বিরাট বড় বাড়ি বানিয়েছে একটা, লার্জ মানে বড়, কেমন না বড় বাড়ি। He was a tall man, লম্বা মানুষ, কেমন মানুষ না লম্বা।
Exercise twelve, টুয়েলভে বলছে identify the adverbs and underline দেবে। এবার অ্যাডভার্ব, অ্যাডভার্বের চেনার নিয়ম হচ্ছে লাস্টে ওয়াই থাকবে এবং এল ওয়াই থাকবে বা এল এল ওয়াই থাকবে। এটা হচ্ছে চেনার একটা প্রাথমিক নিয়ম আছে আর কি। দেখে She did it carefully, যত্ন সহকারে করেছে, carefully adverbs. They moved on slowly, ধীরে ধীরে যাচ্ছে, adverb slowly. He entered silently, নীরবে প্রবেশ করেছে, silently adverb. She ran fast, দ্রুত যাচ্ছে, ফাস্ট হচ্ছে adverb. The boy solved the sum quickly, দ্রুত অঙ্কের সমাধান করেছে, কুইকলি হচ্ছে adverb. He is a very good man, খুব ভালো মানুষ, তাহলে ভেরিটা হচ্ছে adverb.
হ্যাঁ।
They lived here happily, এখানে আনন্দের সঙ্গে বাস করছে, হ্যাপিলিটা হচ্ছে অ্যাডভার্ব। আর she walked fast, সে দ্রুত যাচ্ছে, ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব। এবার হচ্ছে exercise 13, যেখানে আমাদেরকে মিনিংফুল ইন্টারজেকশন ব্যবহার করতে হবে শুরুতে। তো প্রথম আমরা ব্যবহার করবো অ্যালাস, এ এল এ এস, তারপর বিস্ময়সূচক চিহ্ন, হায়, my father is no more, আমার বাবা আর নেই। দু নম্বর হচ্ছে ফাই, you lied, এই তুমি কিন্তু মিথ্যে বলছো। Hurray, our team has won the trophy, আমরা জিতে গেছি, hurray. H U R R A H, H U R R A H. Bravo, well done, আহ সাব্বাস বেটা। নেক্সট হচ্ছে হাশ, হাই, কিপ কোয়াইট, চুপ থাকো, he is coming, সে আসছে। H U S H,
H
U S H.
আর এর আগেরটা
এর আগেরটা হচ্ছে ব্র্যাভো, বিআর এ ভিও,
ব্র্যাভো মানে
ওই যে সাবাস, সাবাসই দিলে ব্র্যাভো বলা হয়। হ্যাঁ তুমি ঠিক করেছো, বাহ দারুণ হয়েছে। এরপর দেখো কনজাংশন দিতে হবে, মিনিংফুল কনজাংশন। প্রথমে আছে do or die, মাঝখানে অর বসাতে হবে, করো অথবা মরো। He was tired so he fell asleep, সে ক্লান্ত সুতরাং বা তাই সে ঘুমিয়েছে।
দো হবে।
সো হবে, so.
ও
They are poor but they are not dishonest, তারা গরিব কিন্তু বাট বসবে, তারা অসৎ নয়। He was not at home, সে বাড়িতে ছিল না, হোয়েন যখন I went there, আমি সেখানে গিয়েছিলাম। He did not come, সে আসেনি, because কারণ হি ওয়াজ ইল, কারণ সে অসুস্থ ছিল। আইডেন্টিফাই the parts of স্পিচকে identification করতে হবে। He is a good boy, ছেলেটা ভালো, গুড হচ্ছে adjective.
Hmm.
He bought three apples, তিনটে আপেল, তিন সংখ্যা বোঝাচ্ছে অ্যাডজেক্টিভ। থ্রি থ্রি থ্রি
শুধু শুধু অ্যাডজেক্টিভ করতে বলেছে?
না parts of speech তো, ও থ্রিটা অ্যাডজেক্টিভ হবে, অ্যাপেলসটা নাউন হবে,
আহ,
অ্যাপেলসটা নাউন হবে। অ্যালাস, অ্যালাস হচ্ছে ইন্টারজেকশন, ডেড হচ্ছে ভার্ব।
হুম।
হি হচ্ছে, ও না, ওয়েট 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 ওয়েট, আমি ভুল বলছি।
হি।
থ্রি থ্রি অ্যাডজেক্টিভ, আমি তো parts of speech বের করবো।
হ্যাঁ।
থ্রি হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যালাস হচ্ছে interjection, Rahul went with him, with হচ্ছে preposition,
hmm.
Though Akash had tried he failed, though হচ্ছে conjunction,
hmm.
He spoke fluently with two English gentleman, fluently হচ্ছে adverb, Come here and sit, here হচ্ছে adverb, Go out now, now হলো অ্যাডভার্ব।
hmm. hmm. না এভার।
হ্যাঁ, তো আমাদের এই পর্যন্তই ছিল আর কি।
স্যার, বলছি ওই আউট আউট কি কি বলবো?
হ্যাঁ, গো আউট now, নাউটা অ্যাডভার্ব, আউট হচ্ছে প্রিপোজিশন।
আউট।
হুম, ঠিক আছে, ওকে, দেখে নিয়েছি সব।
হুম।